এটা হচ্ছে আমাদের ডাক বাংলো। এই ডাক বাংলোর ভেতরে কি আছে চলো তোমাদের দেখাই। খুব সুন্দর পরিবেশ, এসো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, কত সুন্দর দেখো বন্ধুরা, এই দেখো।
ঠিক আছে।
এই ফুলের নামটা কি তোমরা জানিয়ে দিও, নামটা জানি না, আমি বলি বেড়া ফুল গাছ। কত সুন্দর দেখো, এখানে কত কিছু আছে, এসো। মন ভোলা গাছ, শিমুল পলাশ বলে না, সেই সময় তোমাদের দেখাতে পারিনি, কত ফুল ছিল গাছটার। কত সুন্দর পাখির গান, পাখিদের মানে কি ভালো লাগছে। ও এটা আম গাছ, আম গাছটা কত, ওই পোকা, সরি সরি ওই পোকা। এই দেখো পেয়ারা গাছ, কত পেয়ারা ঘরে আছে, তার একটা ছিঁড়লাম। মিষ্টি, কি সুন্দর বেগুন হয়েছে দেখো, এই দেখো কি সুন্দর বেগুন।
গাছে হাত দিও না।
গাছে আপনি ছিঁড়ছি না বেগুন, বেগুন হয়েছে কত। এখানে একটা চাপা গাছ, চাপা।
এখানে একটা কুয়ো ছিল না? এই যে গোল কুয়োটা, এটা বন্ধ করে দিয়েছে।
এখানে একটা চৌবাচ্চা ছিল অনেক বড়।
এই যে এটা বন্ধ করে দিয়েছে, একটা কুয়ো ছিল।
ও, এটা একটা কুয়ো ছিল, কুয়োটাকে এখন মানে বন্ধ করে দিয়ে চাপা ফুল গাছ বসানো হয়েছে। দেখো কি সুন্দর চাপা গাছ। একটু বসি, কি সুন্দর পরিবেশ দেখেছো? কি বড় বড় এটা হচ্ছে আমার ভাই, ভাইকে তো তোমরা চেনো, এর আগেও দেখেছো।
এই যে
কাঁচি দিয়ে
হ্যাঁ, ওকে দুজন ভালো করে।
দিয়ে ফেসবুকে ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ,
Cutting man.
Cutting man, কারো কাটিং ম্যান লাগলে বলবে, অর্ডার দাও, এখানে আছে অ্যাভেলেবেল, সব পরিষ্কার।
এই কাকা কাকা এমনি পাহারাদার, উনি ওনার রক্ষণাবেক্ষণ দায়িত্ব ওনার। বল যে কাকা রক্ষণাবেক্ষণ দায়িত্ব ওনার, উনি দেখাশোনা দায়িত্ব।
তো সেখানে ছোটোবেলায় যে গাছটা ছিল ফুল গাছ, সেগুলো নেই, এখন অন্যরকম গাছ আছে আর কি।
এগুলো মরে যাচ্ছে,
হ্যাঁ, এখন অন্যরকম গাছ আছে, সেই জিনিসটা আর নেই। হ্যাঁ চলো, এই যে, হ্যাঁ পেঁপে দেখো।
না বন্ধ করো না। বেগুন হচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে, গাছগুলো মরে যাচ্ছে কেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেঁপে হয়েছে দেখো কত।
ভালো হতো গাছগুলো,
বাবা এখন পেঁপের যা দাম, একটা পেঁপে 15 টাকা 20 টাকা, এত দাম।
তা তো হবে।
এই যে এখন আমরা চলে যাচ্ছি, এই যে হ্যাঁ মানে এক চক্কর একটুখানি জাস্ট ঘুরলাম, কেননা ওদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি। চলো এবার ইলিশ মাছের পাতুরিটা কেমন হলো দেখি, চলো। দেখেছো কি দারুণ ঘ্রাণ বেরিয়েছে। আমরা ঢুকতে ঢুকতেই ভাই বলছে কি সুন্দর গন্ধ।